আসসালামু আলাইকুম, welcome singdhas world। Snigdha's ওয়ার্ল্ডে আজকে খুব সুন্দর একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো দেখতেই পাচ্ছ ছোট্ট ছোট্ট সোনামণিরা কি সুন্দর সুন্দর করে সেজেছে আর কি সুন্দর সুন্দর করে এক একটা ক্যারেক্টারকে তারা উপস্থাপন করেছে। এইখানে অনেক রকমের ক্যারেক্টারই তারা তুলে ধরেছে, তাদের কিন্তু ভীষণ সুন্দর লাগছিল। আর এই যেমন খুশি তেমন সাজে আমার স্নিগ্ধাও কিন্তু পার্টিসিপেট ছিল আর কি। তো সে কিন্তু ফার্স্ট পুরস্কার পেয়েছিল এই যেমন খুশি তেমন সাজে। তো ভিডিওটি দেখতে থাকো, আশা করি ভিডিওটি দেখতে তোমাদের ভালো লাগবে। এই যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতাটা কিন্তু সেই দিনই, মানে স্পোর্টসের কম্পিটিশন যেদিন হয়েছিল সেই দিনই অনুষ্ঠিত হয়েছিল। তো সেই দিন হচ্ছে গিয়ে অনেকটা মানে বাচ্চারা একদম স্পোর্টসে অংশগ্রহণ করে আবার এসে সাজগোজ করে হচ্ছে গিয়ে এখানে অংশগ্রহণ করেছিল। তো দেখতেই পাচ্ছ অনেক বাচ্চারা মোটামুটি টায়ার্ড ছিল, কিন্তু তারপরও বাচ্চারা যে কী পরিমাণ স্বতঃস্ফূর্ত ছিল। এই যে দেখতেই পাচ্ছ এখানে একজন কৃষক ছিল, এখানে একটা বাচ্চা মুগ্ধ সেজেছিল, পানি বিক্রি করছিল, এখানে ছিল এই যে দেখতে পাচ্ছ একদম প্রথমে আমার কাবুলিওয়ালা, আমার স্নিগ্ধা, আমার স্নিগ্ধাকে আমি কাবুলিওয়ালা সাজিয়েছিলাম। তো যেটা বলছিলাম, স্পোর্টসে অংশগ্রহণ করে তারপরে এসে এখানে আবার যেমন খুশি তেমন সাজে অংশগ্রহণ করেছিল, যার কারণে আমি আমার কাবুলিওয়ালার পাগড়িটা খুব ভালো করে বাঁধতে পারিনি। তো যখন ওকে মিসেরা লাইনে আর কি দাঁড় করিয়ে ফেলেছে, আমি আর কি পাগড়িটা গিয়ে বেঁধেও দিতে পারছিলাম না, একদম ঢিলাঢালা হয়ে গিয়েছিল। আর এই যে দেখো একটা বাচ্চা, ও হচ্ছে ফিলিস্তিনের বাচ্চা সেজেছে আর কি, যুদ্ধ বিধ্বস্ত শহরে আর কি বাচ্চারা যেরকম হয় আহত, ওই রকম হচ্ছে গিয়ে ব্যান্ডেজ ট্যান্ডেজ করে ওইরকম করে সেজেছে। আর এই যে একটা লাল টুকটুকে বাচ্চা দেখছো, ও সেজেছে কি জানো? ও সেজেছে হচ্ছে জমিদার বাড়ির বউ। ও কিন্তু প্লে থেকে ক্লাস ওয়ানের গ্রুপ থেকে ও ফার্স্ট হয়েছিল। আর আমার স্নিগ্ধা হয়েছিল ক্লাস টু থেকে ফাইভ পর্যন্ত ওই গ্রুপে ফার্স্ট হয়েছিল। তো এখানে প্রত্যেকটা বাচ্চাকে অসম্ভব সুন্দর লাগছিল, একদম ছোট ছোট বাচ্চা। ওদেরকে আবার হচ্ছে গিয়ে মাঠ দিয়ে রাউন্ড করানো হচ্ছে। আর হ্যাঁ, তোমরা যারা আমার পরিবারের সদস্য তারা কিন্তু জানোই যে আমার স্নিগ্ধা মাইলস্টোন স্কুলে পড়ে। তো এটা হচ্ছে মাইলস্টোন স্কুলের স্পোর্ট কম্পিটিশন হচ্ছে। তো অলরেডি সব কিছু শেষ হয়ে গেছে, এখন হচ্ছে পুরস্কার বিতরণী অনুষ্ঠান হচ্ছে। তো এখানে পুরস্কার দেওয়া হবে এখন। এই যে অলরেডি পুরস্কার বিতরণী অনুষ্ঠান শুরু হয়ে গেছে। আর এত ক্রাউড ছিল, আমি আসলে সামনে যেতে পারছিলাম না। প্রচুর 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 স্টুডেন্ট এই বছর আমাদের এই মোহাম্মদপুরের নবদা শাখায়। তো প্রচুর স্টুডেন্ট অংশগ্রহণ করেছে, প্রচুর স্টুডেন্ট প্রাইজ পেয়েছে। আমার স্নিগ্ধাও কিন্তু হচ্ছে গিয়ে দৌড় প্রতিযোগিতা করেছিল, সেখানে সে থার্ড হয়েছে। এখন হচ্ছে সেইটার পুরস্কার দেওয়া হচ্ছে, মানে হচ্ছে গিয়ে স্পোর্টসে যারা অংশগ্রহণ করছে তাদেরকে প্রাইজ দেওয়া হচ্ছে। আর যেমন খুশি তেমন সাজের প্রাইজটা আবার একটু পরে দেওয়া হবে। তো এই ছিল আসলে আয়োজন। আর স্পোর্টসের পুরো ভিডিওটি আমার চ্যানেলে থাকবে, সেখান থেকেও কিন্তু তোমরা দেখে নিতে পারো। বিভিন্ন রকমের খেলার আয়োজন করা হয়েছিল স্পোর্টসে। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু বন্ধুরা যারা নতুন আছো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এরকম নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবে।
ও তো পায়নি, ওকে দিচ্ছে কেন? ওই বাচ্চাটাকে দিচ্ছে কেন? এই মিস।